সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সিজনের আগাম এবং সিজনের শুরুতে কি সবজি চাষ করবেন এবং কি জাত সিলেকশন করবেন সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিও জুড়ে আসি আমি শামসুদ্দোহা এবং আমার ইউটিউব চ্যানেল AKANDO AGRO. তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমরা সবাই টার্গেট করি যে সিজনের আগাম যারা চাষ করি তারা হলো দুইটা লাভ সবসময় পায়, সেটা হলো উচ্চ দাম এবং ভালো ফলন। তো ভালো ফলনের জন্য কিন্তু ভালো দিয়ে শুরুটা করতে হবে। শুরুটা যদি আমার ভালো না হয়, ভালো জাত যদি সিলেকশন না হয়, তাহলে কিন্তু আমরা সিজনে বা সিজনের আগাম চাষ করেও কিন্তু উচ্চ মূল্যটা আমরা ধরতে পারবো না। তার জন্য বিশেষ করে বেসিক্যালি কিন্তু জাত এবং ভালো বীজ এবং ভালো চারা। আমরা ভালো ফসলের মূল মেকানিজমই হলো একটা ভালো বীজ এবং ভালো মানের চারা। যদি ভালো মানের চারা আমরা ক্রয় করতে পারি তাহলে কিন্তু আমাদের ফসলটা 100% নিশ্চিত করতে পারবো। তো আমরা তো আস্তে আস্তে সিজনের শুরুটা হয়ে গেল বা এখন মোটামুটি চলতেছে সিজনের আগাম। যারা আমরা আজ থেকে 20 থেকে 25 দিন বা আগস্ট বা সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে আমরা যারা জমিতে চারা দিতে পারবো তারাই কিন্তু আমরা একটা সিজনের আগাম ফলন আমরা ধরতে পারবো এবং উচ্চ মূল্য আমরা পেতে পারি, এটা নিশ্চিত থাকেন। ইতিপূর্বে আমাদের যতগুলা রেকর্ড ছিল আমরা দেখেছি যে সিজনের একটু আগাম আমরা যারা এই আজ থেকে 20 দিন পরে আগস্টের 20 দিন বা সেপ্টেম্বরের 10 দিনের মধ্যে যারা আমরা জমিতে চারা দিতে পেরেছি তারা কিন্তু একটা সিজনের আগাম দাম আমরা অর্জন করতে পেরেছি। সেক্ষেত্রে হলো মরিচ যদি বলেন, টমেটো যদি বলেন, বেগুন যদি বলেন, তারপরে শসা যদি বলেন বা করলা যদি বলেন, সবগুলাই কিন্তু আমরা দেখেছি উচ্চ মূল্য একটা অর্জন করা সম্ভব হয়। তার জন্য কিন্তু বেসিক্যালি আমাদের কি জাতটা চাষ করব এটার জন্য কিন্তু আমরা কিছু দ্বিধাদ্বন্দ্ব ভোগ করে থাকি। আজকে কিন্তু এই দ্বিধাদ্বন্দ্ব আমরা দূর করবো এই ভিডিওর মাধ্যমে যে আপনারা কি কি জাত যদি সিলেকশন করেন তাহলে ভালো ফলন পাবেন, সাথে সাথে উচ্চ দাম পাবেন। সেক্ষেত্রে এখন যেহেতু মরিচের ভালো একটা দাম যাচ্ছে সেক্ষেত্রে আমরা মরিচ দিয়ে শুরু করতে পারি। তো মরিচের কিন্তু বাংলাদেশে বিশাল একটা মার্কেট এবং বিশাল হাই ভ্যালু ক্রপস বলতে পারেন। এখন বর্তমানে কিন্তু 150-200 টাকা মরিচ যাচ্ছে। তারপরে কিন্তু এখন বাজারটা আপ ডাউন করছে, আর কিন্তু 10 দিন পর থেকে হিউজ একটা বাজার থাকবে এবং শিথিল বাজার থাকবে আশা করতেছি। তো এখন আমরা যারা সিজনের আগাম ধরতে চাচ্ছি তাহলে আমরা কি জাত দিয়ে শুরু করতে পারি এবং যারা সিজনালে করব তারা কি জাত দিয়ে শুরু করতে পারি। আমরা দেখেছি আপনার সিজনের আগাম আমরা চাষ করে দেখেছি, সেক্ষেত্রে হলো আমরা খুবই ভালো পারফরমেন্স করছে কয়েকটি জাত। সেটা হলো আমরা যদি বলি এর আগের বছরের কথা, তাহলে আমরা অস্থির ওয়ানটা বেস্ট পারফরমেন্স দেখতে পেরেছি এবং শাখাতা কিং হট 1102 খুবই খুবই ভালো রেজাল্ট করেছে আমরা দেখতে পেরেছি তো পূর্বে।
তারপরে আমরা দেখতে পেরেছি আপনার রয়্যাল বুলেটটা খুবই মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট দিয়েছিল। তারপরে যদি আমরা টেকসই জাতের কথা বলি তাহলে কিন্তু আমরা সুপার হটটা আমাদের পছন্দের তালিকায় রাখতে পারি। সুপার হটটাও কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি খুবই দুর্দান্ত রেজাল্ট করেছে। কিন্তু যত কিছুই বলেন দুর্দান্ত রেজাল্টের পিছনে কিন্তু যারা আমরা এখন বীজ নিয়ে চারা করতে চাচ্ছি তাদের কিন্তু বীজের ক্ষেত্রে একটা কথা বলি যে বীজটা এ গ্রেড মানের বীজ সবসময় সিলেক্ট করার চেষ্টা করবেন। যদি এ গ্রেড মানের বীজ না হয় তাহলে কিন্তু আপনার চারার কোয়ালিটি ভালো হবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রফিট ভালো অর্জন করতে পারবেন না এবং ভালো ফলন আশা করা যাচ্ছে না। তো এ গ্রেড মানের বীজ সিলেকশন করতে হলে তাহলে কিন্তু বিশ্বস্ত একটা জায়গা থেকে আপনারা বীজ কিনতে হবে। কারণ আজকের ভিডিও হয়তো বা যারা দেখবেন তারা হয়তো কিছু কিছু জায়গা থেকে ফোনও আসতে পারে যে আপনার এ গ্রেড মানের বীজ আবার কিভাবে হয়। হ্যাঁ, প্রত্যেকটা সেকশনেই কিছু গ্রেড নির্ণয় থাকে, A grade, B grade, C grade. সেটা হলো আপনার ধান বীজের ক্ষেত্রে বলেন, সবজি বীজের ক্ষেত্রে বলেন, মরিচ, বেগুন, এভরিথিং সবগুলা বিষয়ে। তো এগুলা কিন্তু কোম্পানি এক এক সময় এ গ্রেড বা বি গ্রেডের মানের কিন্তু বীজ কিছু দামের ডিফারেন্সে ডিলার পয়েন্টে দিয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা বীজ কিনতে যাই, যদি মনে করি যে আজকে দেখতেছি সুপার হোটেলের বীজের দাম 20 টাকা কম বা 50 টাকা কম, ভাবছি এখানেই মনে হয় ভালো, তো আমরা কম পাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আমাদের যাচাই করতে হবে যে বীজটা আসলে এ গ্রেড কিনা। তো এ গ্রেড তো আমাদের চাষিদের চেনার উপায় নাই। তো উপায় একটাই, সেটা হলো আপনার বিশ্বস্ত জায়গা থেকে বীজটা সিলেকশন করা। যেখানে আপনারা বীজটা ভালো পেয়েছেন সেখান থেকেই কিন্তু আপনারা বীজটা কালেকশন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু AKANDO AGRO আপনার পাশে আছে এবং বীজ দিয়ে আপনাদের সর্বক্ষণিক সহযোগিতা করতেছে। আমরা কিন্তু সবসময় বলে থাকি এ গ্রেডের মানের বীজটা আমরা কালেক্ট করি, এজন্যই আমাদের পলি হাউসে কিন্তু হিউজ লেভেলের চারা উৎপাদন হয় এবং আমাদের চাষিদের হাতেও কিন্তু আমরা এ গ্রেডের মান বীজ তুলে দিই। কারণ যদি এ গ্রেডের মান বীজ না তুলে দিই চাষি অবশ্যই ভালো রেজাল্ট পাবে না এবং আকন্দ এগ্রোর কাছে আসবে না। তো এক্ষেত্রে কিন্তু আমাদের প্রথম ফোকাসটা থাকে ভালো একটা বীজ সিলেকশন করা, তারপরে কিন্তু ভালো চারা সিলেকশন করা। তো আমরা চারার ক্ষেত্রে কিভাবে সিলেকশন করতে পারি? তো চারার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো কোয়ালিটি সম্পূর্ণ চারা সবসময় AKANDO AGRO দিয়ে থাকছে। তারপরেও যদি আমাদের একটু চারার কোয়ালিটিগুলো দেখাই, দেখেন আমাদের চারার কোয়ালিটিগুলা বেশ মাশাআল্লাহ। সেটা হলো একটু জুম করো, যে আমাদের চারার কোয়ালিটিগুলা প্রত্যেকটা চারা দেখেন খুবই হেলদি ফুল এবং স্বাস্থ্যবান, এবং চারার কিন্তু হাইট এবং পাতার ক্ষেত্রে যদি বলেন খুবই মাশাআল্লাহ। ইতোপূর্বে যারা আমাদের থেকে চারা নিয়েছেন ইনশাল্লাহ এটুকু AKANDO AGRO আপনাদের নিশ্চয়তা দিচ্ছে যে আমাদের চারার কিন্তু কোনো প্রকার ক্লেম নাই বা কমপ্লেন নাই। সবসময় আমাদের চারা যারাই নিচ্ছেন নেক্সট টাইম কিন্তু আমাদের থেকে আবার চারা ক্রয় করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। ইভেন আমাদের চারা আসলে বেসিক্যালি আমাদের চারা কিছু একটু ক্রাইসিস থাকে সেটা বলি, সেটা কিন্তু আমরা বিভিন্ন কোম্পানিতে চারা দিয়ে থাকি যে 20,000 50,000 30,000 40,000 পরিমাণে চারা কিন্তু আমাদের অগ্রিম অর্ডার নেওয়া থাকে। সেক্ষেত্রে এই জন্য আমাদের চারার কিছু ক্রাইসিস থাকে। তবে আমরা আশা করতেছি যে আপনাদের কাছে সুস্থ সবল সুন্দর চারা দিতে পেরেছি বিধায় আমাদের চারার ক্রাইসিস থাকে। এজন্য যারা চারা পান না আমাদের ফোন দিয়ে আসলে মন খারাপ করার কিছু নাই, যেহেতু আমরা বড় বড় কোম্পানিকে চারা দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের চারা একটু ক্রাইসিস থাকার সম্ভাবনাটাই বেশি। তবে আমরা এই ক্রাইসিস দাঁড়াতে চেষ্টা করতেছি, ক্রাইসিস আমরা যেন দূর করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের পলিশেড হাউস বাড়ানো হচ্ছে, ইভেন আমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু চারা দেওয়া হচ্ছে। এদিকেও দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে পয়েন্ট হিসেবে চারা দেওয়া হচ্ছে, যে প্রত্যেকটা চারা যেন গ্রেড মান নির্ণয় থাকে। সেক্ষেত্রে হলো 20 দিন, 25 দিন, 22 দিন, ইভেন প্রচুর পরিমাণে আমরা চারার কাজ কার্যক্রম চালাই যাচ্ছি, যাতে সিজনে আপনাদের ভালো একটা চারা উপহার দিতে পারি। এই জন্যই বললাম, সেক্ষেত্রে হলো ভালো চারা যদি আপনারা না পান তাহলে ভালো ফসল নিশ্চিত হবে না। এই জন্যই আমরা সর্বক্ষণিক চেষ্টা করতেছি ভালো মানের কোকোপিট দিয়ে ভালো চারা উৎপাদন করে এবং আপনাদের সুনিকটস্থ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। সারা বাংলাদেশ কিন্তু আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় আমরা পৌঁছে দিচ্ছি অতি দ্রুত, 6 থেকে 7 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ আমাদের সার্ভিসটা পৌঁছে যাচ্ছে। তো আমরা মরিচের ক্ষেত্রে বললাম বেসিক্যালি কয়েকটি জাত, আবার আমি উল্লেখ করি, সুপার হট, অস্থির ওয়ান, শাখাতা কিং হট 1102, রয়্যাল বুলেট। বেসিক্যালি এই চারটা জাত আমরা খুবই পারফরমেন্স দেখেছি ইতিপূর্বে, খুবই ভালো পারফরমেন্স করে। আশা রাখছি এই জাতগুলো যদি আপনারা সিজনের আগাম এবং সিজনে চাষ করেন খুবই ভালো রেজাল্ট পাবেন এবং দ্বিগুণ ফলন পাবেন, এটুকু আমি নিশ্চয়তা দিতে পারি, যেহেতু আমরা ট্রায়াল সেকশনে দিয়ে দেখেছি, ইভেন অন্যান্য কৃষকদের মাঠ পর্যায়ে আমরা দিয়ে দেখেছি। সেক্ষেত্রে এখন আমরা সিজনের যদি আরেকটি উচ্চ মূল্য ফসল চাষ করতে চাই, সেক্ষেত্রে আমরা সিলেকশন করতে পারি, পছন্দের তালিকায় আমরা বিশেষ ফোকাস দিতে পারি, সেটা হলো টমেটো। টমেটোর ক্ষেত্রে কিন্তু বিশাল একটা বাজার দর থাকে। যারা এই আগামী 20 দিনের মধ্যে বা সেপ্টেম্বরের 4-5 তারিখের মধ্যে যারা টমেটো চারা জমিতে দিতে পারবেন, তারা কিন্তু একটা উচ্চ মূল্য, উচ্চ হাই প্রফিট পাবেন আমি আশা করছি। বিগত 5 থেকে 10 বছরের রেকর্ড অনুযায়ী আমরা দেখেছি সেপ্টেম্বরের 4 তারিখের মধ্যে বা আগস্টের 20 তারিখের মধ্যে যারা জমিতে টমেটোর চারা দিতে পেরেছেন তারা কিন্তু একটা ভালো রেজাল্ট নিশ্চিত করতে পেরেছেন। তো টমেটোর ক্ষেত্রে আমরা কি জাতটি সিলেকশন করতে পারি? তো আমি টমেটোর ক্ষেত্রে একটি জাতি বলবো, খুবই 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 জনপ্রিয় এবং খুবই ভালো, শুধু বাংলাদেশে জনপ্রিয় তা নয়, এবং ইন্ডিয়াতে খুবই একটি পপুলার জাত এবং খুবই ভালো উচ্চ ফলনশীল। সেক্ষেত্রে কিন্তু তিনটি সিজনে এটা খুবই ভালো রেজাল্ট করে, চমৎকার। সামার, খরিফ 1, খরিফ 2 খুবই ভালো রেজাল্ট করে এবং গ্রাফটিং, নন গ্রাফটিং উভয় খুবই ভালো রেজাল্ট করে। আমরা আশা করছিলাম এই বীজটা আমরা হাতে পাবো কিনা, তবে মাশাআল্লাহ আমরা বীজটা হাতে পেয়েছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন সিনজেন্টার শাহ, শাহ 3251, এই জাতটি ইন্ডিয়া এবং বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি জাত। বাংলাদেশে কৃষকদের একটা বলতে পারেন স্বপ্নের জাত, এবং ইন্ডিয়াতে তো ব্যাপক পরিমাণে যদি একটা কৃষক টমেটো চাষ করে, যদি অন্য কোনো জাতও সিলেকশন করে, এই জাতটি মাস্ট বি রাখবেই, তার পাশাপাশি অন্য জাত কিন্তু সিলেকশন করে। তবে এই জাতটি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ইতোমধ্যে হিউজ পরিমাণে কালেকশন এসেছে। যদিও আমরা হিউজ পরিমাণে সার্ভিস দিতে পারবো কিনা, কারণ আমাদের আপনাদের চাহিদার তুলনায় আমরা খুবই সীমিত পরিমাণে করতে পারতেছি। তো আমরা চাচ্ছি এটা হিউজ পরিমাণে অ্যাভেলেবল করার জন্য। তো এই জাতটি কিন্তু যদি চাষ করেন, এটা কিন্তু আগাম, অতি আগাম ফলন আনতে খুবই সাহায্য করে এবং মাঝে যারা মিডিল সেকশনে করেন, মধ্যম, তাদেরও কিন্তু ভালো একটা প্রফিট এই টমেটো, শাহ টমেটোটা আপনারা চাষ করবেন, তাহলে কিন্তু উচ্চ ফলনের সাথে সাথে এটা কালার, শেপ, সাইজ কিন্তু খুবই গ্রেডিং ভালো পাবেন। এখন যারা শাহ টমেটো চাষ করতে চাচ্ছেন না বা এর বিপরীত কি জাত আছে সেক্ষেত্রেও বলি, সেটা হলো স্মার্ট 1217 এগ্রোয়ান সিডের, সেটাও খুবই ভালো রেজাল্ট করে। তারপরে আছে মালিক সিডের TM028, এটা আমরা ইতিপূর্বে দেখেছি খুবই দুর্দান্ত ভালো রেজাল্ট করেছে। তারপরে দেখেছি TM 1212, এটাও খুব ভালো রেজাল্ট করেছে। তো এই জাতগুলোও কিন্তু আপনাদের পছন্দের তালিকায় রেখে আপনারা চাষ করতে পারেন। যারা টমেটো চাষ করবেন তারা কিন্তু এখনই অবশ্যই বীজ কালেকশন করতে পারেন। বীজ কালেকশন করে আপনারা কিন্তু চারা তৈরি করে নিতে পারেন। আর যদি আপনারা চারা তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু AKANDO AGRO সবসময় ভালো মানের কোয়ালিটি সম্পন্ন চারা আপনাদের প্রোভাইড করে যাচ্ছে। এদিকে আমাদের অলরেডি টমেটোর চারা শেডে দেওয়া হয়ে গেছে। আমরা 20-25 দিনের মধ্যে হয়তো এই সার্ভিসে আপনাদের আনতে পারবো যে টমেটো চারাটা 20-25 দিনের মধ্যে আপনাদের হাতে তুলে দেওয়া যাবে আশা করতেছি। তারপরে যদি আমরা আরেকটি চাষের কথা বলি উচ্চ ভ্যালু সম্পর্কে, সেটা হলো আমরা কিন্তু ফুলকপিটা চাষ করতে পারি। তো ফুলকপির ক্ষেত্রে কি জাত সিলেকশন করলে সবচেয়ে ভালো হয়? তো ফুলকপির ক্ষেত্রে আমি কিন্তু ইতোপূর্বে একটি ভিডিও দিয়েছিলাম যে কোন সময় কি ফসল চাষ করবেন বা জুন জুলাই কি ফসল চাষ করলে ভালো রেজাল্ট হয়, সেই ভিডিওতে কিন্তু আমরা ইতোপূর্বে বলেছিলাম। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং I button check করলে আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। তো ফুলকপির ক্ষেত্রে আমরা যদি বলি, একটি আমাদের বীজ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে বীজটা হাতে পাবো কিনা। ইতোমধ্যে কিন্তু আমরা সেই ফুলকপির বীজটি হাতে পেয়েছি, যে নিনজা নামে ফুলকপি, সেটা কিন্তু জাপানি একটা বীজ, যে এই বীজের ফলন সবচেয়ে মাশাআল্লাহ। এটা কিন্তু তিনটা গ্রেডিংয়ে ফলন আসে, সেটা হলো অতি আগাম এবং মধ্যম এবং নাবি, তিন স্টেজেই এই বীজটা ব্যবহার হয়। যদি আপনারা আগাম করে চাষ করতে চান, সেক্ষেত্রে এই বীজের বা এই জাতটার নিনজা জাতটা আপনার ওয়েট আসে আপনার 900 থেকে 1000 গ্রাম আগাম, এবং যারা এই আরও 10 দিন পরে চাষ করবেন তাদের কিন্তু ওয়েট আসবে 1200 থেকে 1.5 কেজি। আরও 10 দিন পরে যারা চাষ করবেন তাদের কিন্তু ফলন আসবে 2 কেজি। তো এই জাতটার স্পেশাল ফর্ম হলো এটাই যে এটা তিনটা স্টেজেই খুবই ভালো রেজাল্ট করে, আগাম, মধ্যম এবং নাবি, তিনটা স্টেজে এই ফুলকপিটা চাষ করা যায়। এই ফুলকপিটা খুবই একটা আমাদের এদিকে খুবই জনপ্রিয়, কারণ হলো এই ফুলকপিটা আগাম, মধ্যম এবং নাবি তিনভাবেই চাষ করা যায় এবং তিনটি গ্রেডিং স্টেজে ফলন আসে। যদি এখন থেকে 20 দিন পরে যারা চাষ করবেন তারা আমি নিশ্চয়তা দিচ্ছি 900 থেকে 1000 গ্রাম অবশ্যই পাবেন। আর তারপরে যদি আরও 10 দিন পরে লেট করে লাগান তাহলে কিন্তু আপনারা 1200 থেকে 1.5 কেজি পাবেন, আরও পরে লাগালে 2 কেজি কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। তো এই জন্য আমরা নিনজাটা খুবই ফোকাস করতেছি এই সময়ের জন্য। আমরা কিন্তু আর 20 থেকে 22 দিনের মধ্যে নিনজাটা কিন্তু আমরা ছাড়বো, কারণ আমরা ছাড়তে একটু লেট করতেছি, কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে অতি আগাম করতে যেয়ে কৃষক লস খায়, কারণ এরপরে 10-12 দিনের একটা টানা বৃষ্টির সম্ভাবনা আছে। গাছ যারা অতি আগাম লাগাইছেন তারা গাছ হওয়ার পরেও কিন্তু এই টানা বৃষ্টির জন্য কিন্তু ফুলকপি মাঠে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যই চাচ্ছি আমরা 20 দিন পর থেকে যদি আমরা ফুলকপির চারাটা কৃষক পর্যায়ে পৌঁছে দিতে পারি তাহলে কিন্তু ভালো প্রফিট আনার সাথে সাথে ভালো একটা দাম পাবেন আশা করি। তারপরে যদি আপনারা পছন্দের তালিকায় বলেন তাহলে কিন্তু আপনারা করলাটা সিলেকশন করতে পারেন। করলা চাষটা খুবই বেটার পারফরমেন্স করবে এবং শশাও চাইলে লাগাতে পারেন। তো এই জাতগুলা কালেকশন করবেন, স্থানীয় যে জাতগুলা চলে শশা এবং করলা। করলা যেহেতু তিনটে সেগমেন্টে চলে, ছোট, বড় এবং মাঝারি। তো স্থানীয় বাজারে যে করলাটা খুবই আপনার জনপ্রিয়ভাবে চলে সেটা আপনারা চাষ করতে পারেন। তো আমি যদি জাতের কথা বলি তাহলে হলো দুর্বার, গ্লোরি, এগুলা কিন্তু চাষ করতে পারেন। আপনারা কিন্তু এই সময়টাতে বেগুন কিন্তু সিলেকশন করতে পারেন। বেগুনটার ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এলাকা ভিত্তিক এবং সারা বাংলাদেশে একটা চাহিদা সম্পূর্ণ বেগুন হলো তাল বেগুন, যেটা বলি তাল বেগুন, এটা একটা স্থানীয় জাত। এই তাল বেগুনটা কিন্তু খুবই ভালো হয় এবং আপনারা এই যে সাদা বেগুন যেটা বলে বাড়ি 8, বাড়ি 4, এই জাতীয় বেগুনগুলো কিন্তু চাষ করতে পারেন। টোটালি এক কথা হলো আমাদের কাছে হিউজ পরিমাণে চারার কালেকশন আছে। তো এই চারার কালেকশন থেকে আমাদের যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, আমরা কিন্তু কৃষককে সঠিক সাজেশনটাই করব যে আপনারা কোন সময় কি জাতটি চাষ করবেন এবং এই সময়টার জন্য কোনটা বেটার হবে, সেটা কিন্তু AKANDO AGRO সব সময় আপনাদের এই সাপোর্টটা দিয়ে থাকে। AKANDO AGRO কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে থাকে একটা জাতের প্রতি ফোকাস করে এবং কীটনাশক, রাসায়নিক যে পদার্থগুলো আপনারা জমিতে দিয়ে থাকেন সেটা কিন্তু দেশ এবং বিদেশের যে উন্নত কেমিক্যালগুলা সেটা কিন্তু AKANDO AGRO আপনাদের সাপোর্ট দিয়ে থাকে। আমরা কিন্তু সুদূর ইন্ডিয়া থেকে অনেকগুলা প্রোডাক্ট ইনপুট করি, সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য।
তো আমাদের কিন্তু হিউজ পরিমাণের প্রত্যেকটি জাতের ভালো ভালো এবং টপ লেভেলের দেশি এবং বিদেশি যে জাতগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছে চারা অবভিয়াসলি রেডি থাকে। আমরা 3-4টে গ্রেডিংয়ের চারা রেডি করে রাখি। এটা হলো হারভেস্ট উপযোগী, আবার তার পরবর্তীতে যেন 5 দিন পরে আবার হারভেস্ট হয়। এদিকে দেখেন আমাদের আবার শেডে চারা দেওয়া হচ্ছে, আবার কিছু চারা এদিকে দেখেন কিছু চারা রেডি হচ্ছে। তো আমাদের প্রত্যেকটি চারা কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া থাকে, 20 দিন, 22 দিন, 18 দিন, 17 দিন, এমন কিন্তু গ্রেডিংয়ে চারা রেডি থাকে। তো কখনো আপনারা akando agro র কাছে ফোন দিলে একটা ভালো মানের বিশ্বস্ত চারা আপনারা ইনশাল্লাহ পাবেন। ইতোপূর্বে আমাদের চারার কিন্তু কোনো কমপ্লেন নাই, আশা করি নেক্সট টাইমও আমাদের কিন্তু চারার কোনো কমপ্লেন যাতে না হয় সে বিষয়টা আমরা মাথায় রেখে কাজ করে যাচ্ছি। তবুও ভুলভ্রান্তি মানুষের হতে পারে, যদি আমাদের কোনো কাজে বা কোনো প্রোডাক্টে ভুলভ্রান্তি হয় তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি বলবেন, আপনার মনের কথা শেয়ার করবেন। AKANDO AGRO আপনার কথা শোনার জন্য উদ্গ্রীব বা আপনার কি সমস্যা শোনার জন্য আমরা কিন্তু বসে আছি ইনশাল্লাহ। আমাদের ভালো বা মন্দ সঠিক বিষয় আমাদেরকে বলবেন হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু আমরা সমাধান বা ওই পথ থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং ফলো দিবেন। এবং আমাদের ফেসবুক পেজে নিত্য নতুন আপডেট যদি আমাদের কাছাকাছি থাকতে চান তাহলে আমাদের ফেসবুক পেজও ফলো করে আসতে পারেন। আমি স্ক্রিনে আমার ফেসবুক পেজটা দেখাচ্ছি, তো এই ফেসবুক পেজে যাই কিন্তু আপনারা একটু ফলো দিয়ে আসতে পারেন। ধন্যবাদ দর্শক, আমার প্রত্যেকটা ভিডিওর সাথে থাকার জন্য এবং akando agro র সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং akando agro র সার্ভিস পেয়ে যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান এবং আমাদের আগ্রহ যেন আরও বাড়ে এবং আপনাদের যেন ভালো সার্ভিসটাই দিতে পারি। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।